প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের class current affairs, West Bengal police constable বা কেপি কনস্টেবলের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে বা রাজ্য সরকারের যে কোনো চাকরির জন্য আজকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। শুধু রাজ্য সরকার নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতেও কারেন্ট অ্যাফেয়ার্স আসে। তো কারেন্ট অ্যাফেয়ার্স সব চাকরির জন্যই দরকার। তো বর্তমান পরীক্ষাগুলোতে সাবজেক্ট থেকে কম প্রশ্ন দেয় এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বেশি দেয়, সেই জন্য সবসময় বলবো কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে একটু নজর বেশি রাখতে হবে। তো শুরু করা যাক ক্লাস, স্কিপ করবে না, দেখবে। এর আগে দুটো ক্লাস দিয়েছি, সেই দুটো class West Bengal K P constable oblique police constable play লিস্টে, সেখানে দেখতে পারবে। আজকে তিন নম্বর ক্লাস কারেন্ট অ্যাফেয়ার্স। তো শুরু করছি, এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দেশ স্নো লেপার্ড বা তুষার চিতাকে জাতীয় প্রতীক হিসাবে ঘোষণা করলো? কিরগিস্তান। উত্তর হচ্ছে একের ডি, কিরগিস্তান। দুই নম্বর, কোথাকার মৌবান মধু কোথাকার মৌবান মধু জিআই ট্যাগ পেল? সুন্দরবন। দুইয়ের এ নম্বর অ্যান্সার সুন্দরবন উত্তর। তিন নম্বর, সম্প্রতি অভিনেতা মিঠুন চক্রবর্তী কোন পুরস্কারে সম্মানিত হলেন? পদ্মভূষণ। তিনের ডি নম্বর অ্যান্সার পদ্মভূষণ। চার নম্বর, কাদের জন্য নভমিত্র নামে একটি ডিভাইস তৈরি করলো ইসরো? মৎস্যজীবী। চারের বি নম্বর মৎস্যজীবী উত্তর। পাঁচ নম্বর, উত্তর আমেরিকার প্রথম গান্ধী মিউজিয়াম চালু হলো কোথায়? হাউস্টন। উত্তরটা নেক্সট পেজে পাবে। পাঁচের সি নম্বর উত্তর হাউস্টন। পাঁচের উত্তর দেখো এখানে হাউস্টন, সি নম্বর অ্যান্সার। প্রশ্ন কি ছিল? উত্তর আমেরিকার প্রথম গান্ধী মিউজিয়াম চালু হলো কোথায়? হাউস্টন। উত্তর সি নম্বর পাঁচের। ছয় থেকে দশ। ছয় নম্বর, সম্প্রতি আয়রন সোর্ডস অপারেশন লঞ্চ করলো কোন দেশ? ইসরায়েল। ছয়ের এ নম্বর ইসরায়েল। সাত নম্বর, পাবলো পিকাসোর আঁকা ওমেন উইথ এ ওয়াচ ছবিটি কত মিলিয়ন ডলারে বিক্রি হলো? একশো উনচল্লিশ একশো উনচল্লিশ মিলিয়ন ডলার। পাবলো পিকাসোর আরেকটা ছবি থাকে, ছবি আসে যেটা গুয়ের্নিকা, পাবলো পিকাসোর আঁকা। সাতের সি নম্বর। আট নম্বর, লালদুহোমা কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হলেন? মিজোরাম। ডি নম্বর অ্যান্সার মিজোরাম। নয় নম্বর, কোন রাজ্যের গরবা নাচ ইউনেস্কোর ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হলো? গুজরাট। নয়ের সি নম্বর। দশ নম্বর, সম্প্রতি প্রয়াত এম এস স্বামীনাথন কোন বিপ্লবের জনক ছিলেন? দশের বি নম্বর শ্বেত বিপ্লব।
নেক্সট প্রশ্ন এক নম্বর, আগেরটা সাত নম্বর সেট ছিল, এটা আট নম্বর সেট থেকে প্রথম প্রশ্ন আটের এক নম্বর, কোন রাজ্যের টাঙ্গাইল, কারিয়াল এবং গরদ শাড়ি সম্প্রতি জিআই ট্যাগ পেল? পশ্চিমবঙ্গ। উত্তর পশ্চিমবঙ্গ, এ নম্বর। দুই নম্বর, একাশিতম গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে সেরা ড্রামা মুভি অ্যাওয়ার্ড জিতল কোনটি? ওপেনহেইমার। এই প্রশ্নটা এসেছিল আমাদের রাজ্য সরকারের প্রিভিয়াস যে এক্সাম হলো ক্লার্কশিপ, ওপেনহেইমার। তিন নম্বর, নীতিশ কুমার নভেম্বর কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন? বিহার। তিনের বি ডি নম্বর অ্যান্সার বিহার। চার থেকে ছয়। চার নম্বর, অক্টোবর মাসকে হিন্দু হেরিটেজ মান্থ হিসাবে ঘোষণা করলো কে? জর্জিয়া। চারের এ নম্বর অ্যান্সার জর্জিয়া। পাঁচ নম্বর, The Book of Life My Dance with Buddha for Success শিরোনামে বই লিখলেন কে? বিবেক অগ্নিহোত্রী। পাঁচের এ নম্বর অ্যান্সার বিবেক অগ্নিহোত্রী। ছয় নম্বর প্রশ্ন, ইসরায়েল থেকে নাগরিকদের উদ্ধার করতে অপারেশন অজয় লঞ্চ করলো কোন দেশ? এটাও ঘুরিয়ে দেয় যে ইসরায়েল থেকে নাগরিকদের উদ্ধার করতে কি লঞ্চ করেছিল? অপারেশন অজয় ভারত করেছিল। উত্তর ছয়ের নেক্সট পেজে পাবে সি নম্বর ভারত। এই পেজে দেখো, ইসরায়েল থেকে নাগরিকদের উদ্ধার করতে অপারেশন অজয় লঞ্চ করেছিল কোন দেশ? ভারত, সি নম্বর। সাত থেকে দশ, সচিন তেন্ডুলকরের রেকর্ড ভেঙে পঞ্চাশটি one day one day international century করলেন কে? ওডি অর্থাৎ ওয়ান ডে ইন্টারন্যাশনাল সেঞ্চুরি করলেন বিরাট কোহলি। সাতের এ নম্বর অ্যান্সার। আট নম্বর, সম্প্রতি প্রয়াত সুব্রত রয় কোন কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন? সাহারা গ্রুপ। আটের সি নম্বর অ্যান্সার সাহারা গ্রুপ। নয় নম্বর, কোন কোম্পানি জেমিনি নামে বৃহত্তম এআই মডেল প্রকাশ করলো? জেমিনি নামে বৃহত্তম এআই মডেল প্রকাশ করলো গুগল। নয়ের এ নম্বর অ্যান্সার। দশ নম্বর, কোন বলিউড অভিনেত্রী জিবা অ্যান অ্যাক্সিডেন্টাল সুপার হিরো শিরোনামে প্রথম নোবেল লিখলেন? হুমা কুরেশি। দশের সি নম্বর হুমা কুরেশি। এই পর্যন্তই থাক কারেন্ট অ্যাফেয়ার্স। এরপরে আরো যতগুলো আছে চেষ্টা থাকবে সবগুলোই দেওয়ার, কারণ ইম্পর্টেন্ট খুবই কারেন্ট অ্যাফেয়ার্স, তাই না? সাবজেক্ট থেকে কম আসে প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স বেশি থাকে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে আমাদের নজর রাখতে হবে বেশি এবং পরীক্ষার হলে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে হবে এবং এক্সাম ক্র্যাক ক্র্যাক করতে হবে। সে সেইটাই মাথায় রাখতে হবে সবসময় যে এক্সাম আমাকে ক্র্যাক করতে হবে। এবং তার জন্য কি করতে হবে? পরীক্ষার হলে কোনো প্রশ্ন দুই মন তিন মন এরকম হওয়া যাবে না, হান্ড্রেড পার্সেন্ট যেটা উত্তর সেটাই করতে হবে। ঠিক আছে, আবার বলবো সায়েন্স দিকে বেশি ধ্যান দিতে হবে, যেটা ধরবো সেটা যেন সঠিক হয়, সেটা যেন ভুল না হয়। এবং জিকের দিকে তুমি পারবে না সেরকম আশা করবে যে টাফ হবে, সেই জায়গাটা যেটা হান্ড্রেড পার্সেন্ট সেটাই করতে হবে, তাহলে এক্সাম ক্র্যাক হবে। তো যাই হোক, লাইক শেয়ার করবে বেশি বেশি করে একটু শেয়ার করবে আর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে। আর নতুন কেউ যদি দেখো তাকেও বলবো, আগের ক্লাসগুলো যদি দেখে না থাকো তাহলে প্লে লিস্ট বলেছিলাম, সেই প্লে লিস্টে গিয়ে সেগুলো দেখতে পারবে। West Bengal K P constable oblique West Bengal police constable লীলা রয়ের একটা প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে বাকি ক্লাসগুলো দেখতে পারবে। এই কারেন্ট অ্যাফেয়ার্সের দুটো ক্লাস দিয়েছিলাম, আজকে তিন নম্বর ক্লাস, সেখানে গিয়ে দেখবে। আর দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।